আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আরেকটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে লং ভিডিও ওইভাবে করা হয় না, কোথাও ওইভাবে যাওয়া না হলে লং ভিডিও দেওয়া হয় না সব সময়। এখন একটা লং ভিডিও নিয়ে আসলাম। গতকালকে বাড়ি থেকে আসার পথে একটা নার্সারিতে ঢুকেছিলাম ফুল গাছ কেনার জন্য। অনেক ফুল ছিল, যেমন এই হলুদ ফুলটা, এটার নাম আমি জানি না, লোকটাকে জিজ্ঞেস করেছিলাম কি নাম যেন বলছিল, মনে নেই এখন। কিন্তু ফুলটা খুব সুন্দর। অনেক গাছ দেখেছি, গাছ আর গাছ। আমার তো ইচ্ছে হচ্ছিল যে সব গাছগুলো আমি নিয়ে বাড়িতে চলে আসি, বাসায় চলে আসি। কি সুন্দর প্রজাপতি উঠতেছে ফুলে ফুলে, অনেক সুন্দর লাগছিল। আমি অনেকক্ষণ ছিলাম নার্সারিটাতে, আমার তো আসতে ইচ্ছে হলো না, ইচ্ছে হয়েছে যে থেকে যাই, মানে এত সুন্দর সব গাছ আর গাছ। আমার অনেক শখ আমার এরকম একটা নার্সারি হবে, এরকম ফুল আর ফুল, যেটা ইচ্ছে ওইটাই দেখা যাবে, যেটা ইচ্ছে ওইটাতেই মানে নেওয়া, ওই ফুলটাই নেওয়া যাবে, মানে এরকম। তারপর আমি একটা গাছ কিনেছিলাম, ফুল গাছ, এটার নাম নাকি রঙ্গন গাছ, নতুন ফুল। আমি এরকম ফুল গাছ আর কখনো কিনিনি। ফুল গাছটা নিলাম, বাবা বলল, বাবা ছিল আমার সাথে, বাবা বলল হ্যাঁ ভালোই হবে নাও। জবা কিনতে চাইছিলাম প্রথমে, জবার দাম অনেক বেশি চাইছিল। এটা হচ্ছে কাঠগোলাপ, সাদা কাঠগোলাপ, কাঠগোলাপের সাদার মায়ায় খুব সুন্দর। তারপর মানে ওই যে জবা চাইছিলাম, পরে আর জবাটা নেওয়া হয় নাই। বাবা বলল চল এটা নিয়েই চল, এটার দাম একটু কম ছিল, জবাটার দাম বেশি চাইছিল অনেক। আর নার্সারিতে আমার মনে হয় গাছের দাম একটু বেশিই চায়, কারণ এমনি যখন ভ্যান থেকে গাছ কিনি তখন এত দাম চায় না, নার্সারিতে গেলে অনেক দাম চায়। আমার মেয়ে মাঝে দিয়ে একটু ফুলও ছিঁড়ে নিছে, এই যে সামনের ফুলগুলো ও ছিঁড়ে নিছে। পরে বাবা বললো ছিঁড়িস না, করছে লোকটা হয়তো বকা টকা দিবে বা কিছু বলবে। পরে আমার মেয়ে আম্মু ফুল নিব ফুল নিব বলতেছিল, পরে আমি একটা ফুল ওকে ছিঁড়ে দিছি। এই গাছটা কিনতে চাইছিলাম, পরে আর দাম জিজ্ঞেস করা হয়নি। রঙ্গন গাছটা কিনে চলে আসছি। ওটা ফুলও ভালো আছে, খারাপ না, সুন্দর, তাও সুন্দর। আমার মেয়ে তো ভীষণ খুশি ফুল পেয়ে, ও খুব খুশি। ও ওর নানা ভাইকে যেয়ে দেখাচ্ছিল, দেখো খুব সুন্দর ফুল। <laughs> বাচ্চা মানুষ তাও ফুল অনেক পছন্দ করে। আসলে যে ফুল পছন্দ করে না সে নাকি মানুষও খুন করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফুলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই গাছটা আবার আসার সময় আমাদের বাড়ির পেয়ারা গাছের ফুলগুলোর ভিডিও করে নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।